আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি ওষুধ নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আজকে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এনরোসিন, এনরোফ্লোক্সাসিন। তো এনরোফ্লোক্সাসিনের আপনার অনেকগুলো নাম হয়ে থাকে। এটা হচ্ছে আমার হাতে যেটা আছে নিউটেকের এনরোটেক, এনরোটেক হয়, এনরোসিন, এরপরে আপনার এনরোটেন, বিভিন্ন ধরনের নাম এটা আপনার কোম্পানি ভেদে হয়ে থাকে। মূলত এটা হচ্ছে এনরোফ্লোক্সাসিন গ্রুপ, এনরোফ্লোক্সাসিন গ্রুপ, যেটা খুবই কার্যকরী একটা ওষুধ এবং এইটা আপনার মুরগির বিভিন্ন ক্ষেত্রে কাজে লেগে থাকে। আর এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা ইনশাল্লাহ এটা নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। এটা আপনার কোন কোন ক্ষেত্রে দিতে হয় সেটা প্রথমে আমরা জানবো। তো এনরোফ্লোক্সাসিন এটা আপনার ব্যবহার করতে হয় হচ্ছে দেখা যায় যে যদি কিনা মুরগির আপনার এই সালমোনেলা হয়, তারপরে আপনার যদি মানে মাইক্রোপ্লাজমা হয়, তারপরে ইকোলাই হয়, এ জাতীয় ভাইরাসগুলো যদি দেখা দেয় তাহলে সেই ক্ষেত্রে আর আপনার সালমোনেলা, ইকোলাই এগুলো মুরগির ভেতরের যে ভাইরাস এটা ভেতরে বোঝা যাবে, যারা টেকনিশিয়ান তারা বুঝতে পারবে। পাশাপাশি মাইকোপ্লাজমা হলে সেটার লক্ষণ হচ্ছে আপনার মুরগির নাক দিয়ে সর্দি, তারপরে মুরগি ঝিমানো, এরপরে মুরগির শ্বাস নিতে সমস্যা হওয়া। তো এই সমস্ত কারণগুলোতেও কিন্তু এনরোফ্লোক্সাসিনের ব্যবহার হয়ে থাকে। আর পাশাপাশি আপনার সাধারণ যদি ঠান্ডাজনিত কোনো কারণ থাকে, সাধারণ দেখা যায় যে মুরগির অল্প ঠান্ডা লেগেছে, একেবারেই সাধারণ ঠান্ডা লেগেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এইটা ব্যবহার হয়ে থাকে, এনরোফ্লোক্সাসিন ব্যবহার হয়ে থাকে। তো এটার ব্যবহার মাত্রাটা আমরা এবারে জানবো। ব্যবহার মাত্রাটা হচ্ছে আপনার যদি দেখা যায় যে মুরগি ভাইরাসে অতিরিক্ত আক্রান্ত হয়ে থাকে, ভাইরাস যদি অতিরিক্ত মানে বেশি আপনার আকার ধারণ করে, সেই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আপনার পানিতে 1 লিটার পানিতে 2 ml, 1 litre পানিতে 2 ml enrofloxacin দিতে হয় 24 ঘন্টার পানিতে। 1 লিটারে 2 ml 24 ঘন্টার পানিতে যদি বেশি ভাইরাসের আকার ধারণ করে সেই ক্ষেত্রে এটা 24 ঘন্টার পানিতে আপনার 3 থেকে 5 দিন রেগুলার চলবে। এবং এটার সহযোগী হিসাবে কিন্তু আপনার দেখা যাবে যে অন্যান্য যে ওষুধগুলো আছে অ্যান্টিবায়োটিক, অন্যান্য যে ওষুধগুলো রয়েছে যেমন সিপ্রোফ্লোক্সাসিন, আপনার এরপরে হচ্ছে অ্যামক্সাসিলিন, তো এই জাতীয় যেই অ্যান্টিবায়োটিকগুলো রয়েছে এগুলো কিন্তু এই এনরোফ্লক্সাসিনের সহযোগী হিসাবে দিলে সেটা আরও দ্রুত কার্যকর হবে। তো ওইগুলোও আমরা অন্য এক সময় ওই অ্যান্টিবায়োটিকগুলোর সঙ্গে পরিচিত হব। তবে ডোজটা বলে দিচ্ছি। ডোজ হচ্ছে ওইগুলা 2 লিটার পানিতে 1 গ্রাম করে। সেটা আপনি যদি সিপ্রোফ্লক্সাসিনেরটাও দেন অথবা আপনার অ্যামক্সাসিলিনেরটাও যদি দেন, সেক্ষেত্রেও 2 লিটারে 1 গ্রাম করে দিতে হবে। তো আর এই সব ঔষধই, অর্থাৎ এনরোফ্লক্সাসিনের সঙ্গে যেই অন্য অ্যান্টিবায়োটিকও যাবে এটা সহযোগী হিসাবে, সেইটা মিলেই দুইটাই কিন্তু একেবারে 24 ঘন্টার পানিতে চলবে আপনার 3 থেকে 5 দিন, 3 থেকে 5 দিন 24 ঘন্টার পানিতে কিন্তু একটানা দিতে হবে। তো যদি আপনাদের এ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটার উত্তর দেওয়ার অথবা সে অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।